প্রথমে বলছি, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই। আর কতদিন, আর কতদিন ঘরের ভিতরে চুপ করে বসে থাকবে? আর কতদিন অন্যায়ের সামনে মাথা নত করে থাকবে? আর কতদিন মিথ্যা অপবাদ নিজের কাঁধে তুলে নিবে নীরবে? মনে রেখো, যারা ভয় পায় তাদেরকেই বারবার ব্যবহার করা হয়। এ সমাজে ধান্দাবাজ ব্যক্তিরা সবসময় ভয় পাওয়া মানুষদেরকেই হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তাই বলছি, ঘরের কোণে লুকিয়ে থাকার সময় শেষ, জেগে ওঠার সময় এসেছে। জেগে ওঠো, নিজের বিশ্বাসে, নিজের শক্তিতে, নিজের মর্যাদায় জেগে ওঠো। তুমি বোবা নও, তুমি দুর্বল নও, কিন্তু তুমি যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে না পারো, তাহলে তুমি তোমার নিজের শক্তিকেই অস্বীকার করছো। এ সমাজ সবসময় সাহসীদের মনে রাখে। ইতিহাস লেখা হয় প্রতিবাদীদের হাতে, ভীতুদের হাতে নয়। বাঁচতে হলে মাথা উঁচু করে বাঁচো, মর্যাদা নিয়ে বাঁচো। মনে রেখো, তুমি যদি ভয় পাও তাহলে তুমি হারিয়ে যাবে, আর তুমি যদি সত্যের পক্ষে দাঁড়াও তাহলে তুমি হয়ে উঠবে নিজ দেশের শক্তি, নিজের জাতির সাহস। আজ সিদ্ধান্ত তোমার, তুমি ভয় বেছে নিবে নাকি সাহস। একটা কথা মনে রাখবে, যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। আমার এক একটা শব্দ এক একটা বাক্যের মতো। যদি তুমি জ্ঞানী হও, আমার এক একটা শব্দে তুমি এক একটা বাক্য খুঁজে পাবে। হ্যাঁ, যদি না পাও তাহলে তুমি।